সালামু আলাইকুম, আমি Karim blogger অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই হলো আমাদের এক আঙ্কেল, উনি খুবই ভালো লেভেলের আলু পুরি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সিঙ্গারা, কাঁচা বুট এবং জাল পিঠা, বিভিন্ন আইটেমের প্রোডাক্টস উনি তৈরি করে থাকে।
কাঁচা বুট, জাল পিঠে।
উনার এখানে প্রোডাক্টসটি যদি আপনি একবার খেয়ে দেখেন, আপনি যতই দূরে থাকেন না কেন কিন্তু ইচ্ছে করবে বারবার উনার কাছে আসার জন্য। আমরাও অনেক দূর থেকে এখানে এসেছি উনার আলু পুরি খাওয়ার জন্য এবং চমুচা, বিভিন্ন আইটেমের নাস্তা ওনার এখানে আছে। তো এই উনি এখানে এই এলাকার প্রসিদ্ধ, আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে ইনশাল্লাহ।
আর লেয়ে না, বিশ বছর মক্কা আছিল, এটা হলে দিয়ে
এটার ইয়ে হলো যাই ওয়াসিকপুর অজিবাড়ির ফোল
বছর
বস রোড, এখানে আসলে আপনি ওনার দোকান দেখতে পাবেন। তো আপনারা সবাই আমন্ত্রিত। আর উনি সৌদি আরবের অনেক বড় শেফ ছিলেন, ওখানে মক্কাতে বিশ বৎসর পর্যন্ত কাটিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি এইখানে চাচ্ছে যে উনার হাতের এই খাওয়াটা সবার কাছে যেহেতু পৌঁছে যায়, এই জন্যেই উনি এখানে এই জিনিসটা নতুন করে উদ্বোধন করেছেন।
মক্কাতে বিশ বছর আছে, আর এখন ঘুরে না।
তবে আপনারা একবার যখন খাবেন তখন বারবার খেতে ইচ্ছে করবে ইনশাল্লাহ। দাওয়াত রইল, সবাই আসবেন। এই উনি হলো যে আমাদের সেই বিখ্যাত আঙ্কেল মুরব্বী। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম শফিউল্লাহ।
উনার নাম
শফিউল্লাহ আর মাধ্যমে করলে বেশিরভাগ।
শফিউল্লাহ। মেজে মিয়া বললে সবাই উনাকে চিনবে। তো এই ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন। আঙ্কেল, আপনার কি কিছু বলার আছে?
না না, ইনশাআল্লাহ আমার কোনো কিছু বলার নাই। এটা হইলো ভাগ্য নসিব, ব্যাস। এই বয়সে আমি এখানে বসে রয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, আল্লাহ যা আমাকে এভাবে রাখছে, শরীর সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। এটাই সবার কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ নেখায়াত দান করুক এবং এর সাথে আমারও আল্লাহ সুস্থ রাখুক, এটাই কামনা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কত বছর পর্যন্ত ছিলেন সৌদি আরবে?
বিশ বছর মক্কাতে, হেরামের কাছাকাছি, আমার বাসার থেকে দশ মিনিট লাগতে যাইতে।
বিশ বছর মক্কাতে ছিলেন। আচ্ছা যাক,
আমার এলাকা যত মানুষ গেছে প্রায় বেশিরভাগ চমুনি, হাজিপুর, তারপরে মানে বেশিরভাগ হাজিরদেরকে আমি যোগাযোগ থাকতো এবং যতটুকু চেষ্টা করছি আপ্যায়ন করার জন্য করছি, এটাই।
একটা খুশি লাগতো, মনের মধ্যে একটা খুশি লাগতো যে দেশে একটা লোক আসছে।
আপনি এই বয়সে এসে এই অবস্থায় কেন?
সেটা বলতে গেলে বহুত ইতিহাস, এটা বলা দুঃখের বিষয়। যাই হোক, যা সারা জীবন করছি, নিজের লাইফ জীবন জৈবন সব শেষ করছি, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, আমি এটাই আল্লাহর কাছে শুকর। আর এখন সবাই মনে করেন যাদের জন্য সব কিছু করলাম, জীবন জৈবন শেষ করলাম দুই হাজার আট সাল পর্যন্ত, সেই পাকিস্তান আমলেতে দুই হাজার আট সাল পর্যন্ত রুজি করি ফ্যামিলি চালাইছি, কিন্তু শেষ পর্যন্ত সবার কাছে লাথি, এটাই হলো সবচেয়ে দুঃখ আর কি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
আমাদেরকে দেখেন না, আমাদের একটু দেখায় না, কেন দেখাচ্ছে?
হ্যাঁ, দেখেন দেখেন,
আপনার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
ওনাদের কি বিয়ে শাদী করাইছেন, বিয়ে দিছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে আমার মেয়ের ঘরে এই দুইটা নাতিন একটা নাতি, আর ছেলের ঘরে একটা নাতি আছে, আলহামদুলিল্লাহ।
যাক,
এখন এদেরকে নিয়ে এখানে বসে রয়েছি, কারণ বসে থাকলে তো অলস হয়ে যাবো বা শরীরে রোগ ঢুকে যাবো, যার কারণ
দিও পুরি দেন, ও আসেনি রেডি।
মানে একটু সময় বিকালবেলা সময় দিই আর কি।
না, আপনি বলেন, আপনি বলেন। না না, ওনার পুরিটা পুরিটা আসলে ভালো হয় অনেক। না ঠিক আছে, ওনার পুরিটা অনেক ভালো হয়। আর অনেক বিগত অনেকদিন ধরে উনি পুরিটা এখানে বিক্রি করতেছে, মোটামুটি কাস্টমারও আছে।
আপনি কি খেয়েছেন ওনার পুরি?
জি জি, আমি খেয়েছি আমি।
ও, মানে সবসময় আপনিও আসেন।
জি, আমরাও আসি, যেহেতু আমাদের এলাকারই আর কি। এই তো আমাদের বাড়ি, এটা আমরা এলাকারই দোকান আমাদের, উনিও তো আমাদের ভাই বেড়াদারি।
তাহলে আপনাদের এই এলাকার মূল ঠিকানাটা কি?
হ্যাঁ, এটা জানি কি ঠিকানা, ওই যে ওই যে আবুল দাদা বলতে পারবে, ওই যে ওনার ওনার একটু জিজ্ঞেস করেন।
হ্যাঁ ভাই, আপনি বলেন তো এটার লোকেশনটা কি?
এটা হলো দাদা ওয়াসিকপুর বস রোড, বসের দোকান, বুঝছেন?
লোকেশনটা বলেন প্লিজ ভাইয়া।
এটা বললে সবাই চিনবে। হ্যাঁ, ওনার পেঁয়াজ এটা অনেক ভালো।
ওয়াসিকপুর কোন জায়গায়?
ওয়াসিকপুর বসের দোকান বললে সবাই চিনবে।
মানে এটা কি ওয়াসিকপুর?
এটা মধ্য মধ্য পশ্চিম, পশ্চিম ওয়াসিকপুর, পশ্চিম ওয়াসিকপুর।
আচ্ছা ঠিক আছে, তো এই লোকেশনটা আপনারা তো বুঝছেন, ইনশাল্লাহ চলে আসবেন। এই যে আমরাও আসছি, তো যাক ঠিক আছে, সবাই আমন্ত্রিত, কেমন? তো ওকে আঙ্কেল,
জি আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি কি দর্শকদেরকে আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই আমার, ইনশাল্লাহ আমার জন্য সবাইকে বলবেন দোয়া করার জন্য, এটাই।
লোক লোকজন যেন আসে, কাস্টমার, এটাও বলবেন।
এটা কিসমতে থাকলে আসবে।
তা আপনি কই দিবেন?
ওই ছেলেটা, তুমি কিছু বলবা?
ও ওসমান, ওসমান
ওই যে ওসমান, এই যে
হ্যাঁ, আমাদের ওসমান ভাইও কিছু বলতে চায় আপনাদেরকে।
উনি উনি এখানে প্রতিদিন এই যে নাস্তা করার জন্য আসে, এখানের খানা
এ
হ্যাঁ
দানার মানও ভালো।
কাস্টমার হলো আমার আমার সবচেয়ে প্রিয় কাস্টমার এ
ওসমান ভাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, এরা মানে সবসময় আসে আর কি এখানে খাওয়ার জন্য।
এবং আবুল, এরা দুজন মানে প্রতিদিন নরেন না মোটামুটি একশো টাকার মতো খায়।
না না, খাওয়া দাওয়ার মান ভালো, বুঝছেন, খাওয়া দাওয়ার মান ভালো।
অনেক ভালো।
দেন দেন
তো ঠিক আছে, ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনিও খাইয়ে।